রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম এই উম্মতের সর্বোত্তম মানুষ। আল্লাহ তাআলা তাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী হওয়া এবং তার ধর্মকে প্রতিষ্ঠিত করার জন্য নির্বাচিত করে নিয়েছিলেন। তাই প্রত্যেক মুসলমানের উচিত তাদের মাহাত্ম্য স্বীকার করা এবং তাদের অনুসরণ করা। একসময় পৃথিবীতে মানুষ দীর্ঘ হায়াত পেত, হাজার বছর কিংবা তারও বেশি। সেটা এখন কমতে কমতে একশো বছরেরও নিচে চলে এসেছে। হজরত সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু ছিলেন এরকম একজন। তিনি দীর্ঘ হায়াত পেয়েছিলেন, কয়েকশো বছর। তার যুগে অন্য কেউ এত হায়াত পাননি। দীর্ঘ জীবনের ঘটনাও দীর্ঘ হয়ে থাকে। এজন্য তার ইসলাম গ্রহণের ঘটনা দুই একদিনের নয়, বরং শত বছরের। প্রিয় সুধী, আমরা আজ এই মহান সাহাবীর ইসলাম গ্রহণের ইমানদীপ্ত ঘটনাটি জানব। তাই অনুরোধ করব না টেনে পুরো আলোচনাটি শুনুন। পারস্যের ইস্পাহান অঞ্চলে একটি গ্রামের নাম জায়ান। এই গ্রামেই তার জন্ম এবং বেড়ে ওঠা। যুবক বয়স পর্যন্ত তিনি এখানেই ছিলেন। তার বাবা ছিলেন গ্রামের সর্দার, সবচেয়ে ধনী ব্যক্তি। কোনো এক অজানা অমঙ্গলের আশঙ্কায় তিনি তার প্রিয় সন্তানকে গৃহবন্দী করে রাখতেন, পায়ে বেড়ি পর্যন্ত পরালেন। যুবক বয়সে বন্দিত্ব ভালো লাগার কথা নয়, সালমানেরও ভালো লাগল না। একদিন সুযোগ বুঝে ঘর ছেড়ে পালালেন। সৃষ্টিকর্তার এবাদতে খুবই আগ্রহ ছিল সালমানের। তিনি এজন্য সর্বদাই জীবন উৎসর্গ করতে পছন্দ করতেন। তার পিতার ধর্ম ছিল মাজুসি। তিনি আগুনের পূজা করতেন, আর সারাক্ষণ এই আগুন জ্বালিয়ে রাখার দায়িত্বও ছিল সালমানের। এসব কাজে তার আগ্রহের কখনোই কমতি ছিল না। তবে কোনো একদিন গ্রামের গির্জায় ঢুকে তিনি খ্রিস্টানদের এবাদতের পদ্ধতি দেখলেন এবং এই পদ্ধতি তার খুবই পছন্দ হল। সেই থেকেই খ্রিস্টান ধর্মের প্রতি ঝুঁকে পড়েন। তখন এই ধর্মের উৎস ছিল শাম দেশে। তিনি স্থানীয় খ্রিস্টানদের সহায়তায় দামেস্কে পাড়ি জমান। দামেস্কে তিনি একেবারেই নতুন। এই প্রথম গ্রামের বাইরে কোথাও তিনি এলেন, কাউকেই চেনেন না। লোকজনকে জিজ্ঞেস করে করে এক গির্জায় গিয়ে উঠলেন। গির্জার পুরোহিতকে নিজের বাসনা বললেন, আমি খ্রিস্ট ধর্মের প্রতি আকৃষ্ট হয়েছি। আমার ইচ্ছা আপনার সহচর্যে থেকে আপনার খিদমত করা, আপনার নিকট থেকে শিক্ষা লাভ করা এবং আপনার সঙ্গে প্রার্থনা করা। এরপর থেকে সালমান রাদিয়াল্লাহু আনহু তার সঙ্গেই থাকা শুরু করলেন। ধনীর আদরের দুলাল ছিলেন সালমান। সব ছেড়ে এই বৈরাগ্য জীবনেই তিনি শান্তি খুঁজে পেলেন। কিন্তু এই শান্তি বেশি দিন টিকল না। পুরোহিতের কর্মকাণ্ড তার ভালো লাগল না। ধর্মীয় নেতা হতে হলে তাকে সৎ হতে হয়। পুরোহিতটা ছিল মারাত্মক অসৎ। অসৎ লোকের সঙ্গে থাকা বড়ই মুশকিল, সেবা করা আরও কঠিন। অন্য কোথাও যাবেন সে উপায়ও নেই। বাধ্য হয়েই এখানে থাকতে লাগলেন তিনি। সালমানের ভাগ্য বরাবরই সুপ্রসন্ন। কিছুদিনের মধ্যেই অসৎ লোকটি মারা গেল। তার জায়গায় এলো নতুন পুরোহিত। নতুন মানুষটিকে তার খুবই ভালো লাগল। তিনি দুনিয়া বিরাগী এবং এবাদত গুজার, সঠিক খ্রিস্ট ধর্মের প্রচারক এবং ধারক। সালমান সর্বস্ব দিয়ে তার সেবা করতেন।
দুজন আত্মার আত্মীয় হয়ে উঠলেন। এভাবে লম্বা একটা সময় অতিবাহিত হল। তারপর সেই পুরোহিত ইন্তেকাল করলেন। মৃত্যুর আগে তিনি সালমানকে অন্য একজন পুরোহিতের সন্ধান দিয়ে গেলেন। সেই পুরোহিত থাকেন মসুল শহরে। সালমান রাদিয়াল্লাহু আনহু সময় নষ্ট না করে মসুলের উদ্দেশ্যে রওনা হলেন। শুরু হলো আবার নতুন করে সালমানের জীবন। মসুলের লোকটিও ভালো, কিন্তু কিছুদিনের মধ্যে তিনিও পরপারে পাড়ি জমান। এবার সন্ধান পেলেন নাসিবিন শহরের অন্য এক পুরোহিতের। অতপর তিনি সেখানে চলে গেলেন। নিষ্কলুষ চরিত্রের অধিকারী এই পুরোহিতও বেশিদিন বাঁচলেন না। তিনি মৃত্যুর আগে সালমানকে বললেন, আমুরিয়াতে অন্য একজন পুরোহিত রয়েছে সৎ, তুমি তার কাছে চলে যাও। তিনি ছাড়া সত্যপথের উপর প্রতিষ্ঠিত রয়েছে এমন কাউকে আমার জানা নেই। অতপর সালমান রাদিয়াল্লাহু আনহু সময় নষ্ট না করে আমুরিয়ার উদ্দেশ্যে রওনা হলেন। জীবন উৎসর্গিত না হলে কেউ এমনভাবে এবাদত বন্দিগিতে লেগে থাকে না। এ পর্যন্ত চারজন পুরোহিতের সঙ্গ লাভ করেছেন সালমান। খ্রিস্ট ধর্মের যাবতীয় বিষয়াদি, গির্জার নানা কর্মকাণ্ড, প্রার্থনা পদ্ধতি কোনো কিছুই শেখার বাকি ছিল না সালমানের। চাইলেই তিনি এখন পুরোহিত সেজে বিলাসী জীবন কাটাতে পারতেন, কিন্তু তিনি শিষ্যত্বকেই বেছে নিলেন। এরপর তিনি আমুরিয়াতে গিয়ে হাজির হলেন। ওই লোককে খুঁজে বের করলেন, তার সঙ্গে থাকার অনুমতি চাইলেন। অনুমতি মিললে তার সঙ্গেই থাকতে শুরু করলেন। নতুন এই পুরোহিত লোকটি আগের তিনজনের মতো একই পথ ও মতের অনুসারী। সালমানের তাকেও ভালো লাগল, তবে এই ভালো লাগাও বেশি দিন টিকল না। আল্লাহর ইশারায় তিনিও খুব দ্রুত জীবনের অন্তিম মুহূর্তে পৌঁছে গেলেন। এ সময় সালমান তাকে জিজ্ঞেস করলেন, আমার অবস্থা তো আপনি ভালোভাবেই জানেন, এখন আমাকে কি করতে বলেন, কার কাছে যেতে পরামর্শ দেন? পুরোহিত বলল, বৎস, আমরা যে সত্যকে ধরে রেখেছিলাম সেই সত্যের উপর ভূপৃষ্ঠে অন্য কোনো ব্যক্তি অবশিষ্ট আছে বলে আমার জানা নেই। তবে অদূর ভবিষ্যতে আরব দেশে একজন নবী আবির্ভূত হবেন। তিনি ইব্রাহিমের দিন নতুনভাবে নিয়ে আসবেন। তিনি তার জন্মভূমি থেকে বিতাড়িত হয়ে বড় বড় কালো পাথরের জমিনের মাঝখানে খেজুর উদ্যান বিশিষ্ট ভূমির দিকে হিজরত করবেন। দিবালোকের ন্যায় সুস্পষ্ট কিছু নিদর্শনও তার থাকবে। তিনি হাদিয়ার জিনিস তো খাবেন, কিন্তু সৎকার জিনিস খাবেন না। তার দু কাঁধের মাঝখানে নবুয়তের মোহর থাকবে। তুমি পারলে সেই দেশে চলে যাও। এরপর পুরোহিত মারা গেলেন। এখন সালমান পুরোপুরি নিঃসঙ্গ হয়ে পড়লেন। গন্তব্য এখন অনেক দূর, পথ চেনা নেই, একা একা যাওয়া সম্ভবও নয়। কোনো কাফেলা পেলে সহজ হতো। আরবরা এখানে ব্যবসা করতে আসে, তবে তা সব সময় নয়, বছরের নির্দিষ্ট কিছু সময়। এরকম কোনো আরব কাফেলার অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় নেই। অপেক্ষার প্রহর যখন শেষ হল, তখন আরবের একটা কাফেলা পাওয়া গেল। আমুরিয়াতে থাকাকালে সালমান রাদিয়াল্লাহু আনহু কিছু গরু ও ছাগলের মালিক হয়েছিলেন। সেগুলোর বিনিময়ে কাফেলার লোকজন তাকে নিতে রাজি হল। কাফেলার লোকজনের স্বভাব কেমন ছিল সালমান রাদিয়াল্লাহু আনহু তা জানতেন না। তখনকার সময় আরবদের চরিত্র বলতে কিছুই ছিল না। এই কাফেলার লোকজনও তেমন। তারা সালমানের সাথে বিশ্বাসঘাতকতা করল।
ওয়াদি আল কুরা নামক স্থানে তাকে এক ইহুদির নিকট বিক্রি করে দিল। এভাবে বিক্রি হয়ে গেলে মানুষ আর স্বাধীন থাকে না, দাস হয়ে যায়। সালমানও তাই হয়ে গেলেন। ওয়াদি আল কুরা হচ্ছে মদিনা ও শামের মধ্যবর্তী একটি জায়গা। মাঝপথে এসে তাকে এখন একজন ইহুদির দাসত্ব করতে হচ্ছে। তবে এই অবস্থা বেশি দিন চলেনি। অল্পদিনের মধ্যেই ওই ইহুদির এক চাচাতো ভাই বেড়াতে এলো। সে ইয়াসরিবের বনু কুরাইজা গোত্রে বসবাস করে। সালমানকে তার পছন্দ হলো এবং খরিদ করে নিল। পণ্য আর মানুষ বিক্রিতে তখন কোনো তফাৎ ছিল না। সালমানের এখন মনিব পাল্টে গেল। এই ব্যাপারে দাসদের কিছুই করার থাকে না। তবে সালমান এতে খুশিই হলেন। শীঘ্রই তিনি তার গন্তব্যে পৌঁছাতে পারবেন। এরপর নতুন মনিবের সঙ্গে তিনি ইয়াসরিবে এসে পৌঁছলেন। তার চেহারায় আনন্দের জ্যোতি ছড়িয়ে পড়ল। তবে এই আনন্দ দেখার তখন কেউই ছিল না। শেষ পর্যন্ত তিনি তার কাঙ্ক্ষিত শহরে এসে পৌঁছলেন। খেজুর উদ্যান বিশিষ্ট ভূমি ইয়াসরিব বা মদিনা। সালমান রাদিয়াল্লাহু আনহু তার মনিবের সকল আদেশ সঠিকভাবে পালন করতে লাগলেন। এরপর কোনো এক সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে কুবা পল্লীতে অবস্থান করছিলেন। চারদিকে এই খবর ছড়িয়ে পড়ল। ইহুদিদের পল্লীতেও এই খবর চলে আসলো। সালমান তখন খেজুর গাছের চূড়ায় খেজুর সংগ্রহ করছেন। দাস হিসাবে এটি ছিল তার স্বাভাবিক কাজ। দাসত্বের শৃঙ্খল তাকে তার অভীষ্ট লক্ষ্য থেকে বিন্দুমাত্র টালাতে পারেনি। সর্বশেষ নবীর আগমনের অপেক্ষা করছেন। তার সঙ্গে সাক্ষাতের তীব্র আকাঙ্ক্ষা ক্রমাগতই বেড়ে চলছে। তবে সেই প্রতীক্ষিত নবী যে তার শহরেই এসে পড়েছেন, এখনও তিনি তা জানার সুযোগ পাননি। একটু পরেই একজনকে তার দিকে দৌড়ে আসতে দেখলেন। কাছে আসতেই তাকে চেনা গেল। লোকটি ছিল তার মনিবের ভাতিজা। তার আসার ভঙ্গি একটু অস্বাভাবিক মনে হচ্ছিল। উত্তেজনা আর আবেগে সে হাঁপাতে হাঁপাতে আসছে। নিশ্চয়ই গুরুত্বপূর্ণ কিছু ঘটেছে। হয়তো নতুন কোনো সংবাদ জানাতে সে মরিয়া হয়ে উঠেছে। কাজের ফাঁকে সালমান লোকটিকে লক্ষ্য করছে। সে চিৎকার করতে করতে বলতে লাগল, আল্লাহ তাআলা আউস ও খাজরাজ গোত্র ধ্বংস করুন। আমি কেবলমাত্র তাদের কাছ থেকে এসেছি। আল্লাহর কসম, তারা এখন কুবাপল্লীতে মক্কা থেকে আগত এক ব্যক্তির কাছে সমবেত হয়েছে, যে কিনা নিজেকে নবী বলে মনে করে। অবিশ্বাস্য কিছু শুনলে মানুষের মাথা ঠিক থাকে না, আর যদি তা সত্য হয় তাহলে তো সে হুঁশ হারিয়ে ফেলে। হজরত সালমানেরও এখন সেই অবস্থা। আনন্দের অতিশয্যে তার শরীর কাঁপতে লাগল, হাত পা অবশ হয়ে যাচ্ছে। মনে হলো তিনি গাছের নিচে বসা তার মনিবের ঘাড়ের উপর ধপাস করে পড়ে যাবেন। যে মানুষটির জন্য তিনি বছরের পর বছর অপেক্ষা করেছেন, সেই মানুষটি এখন তার কাছাকাছি এসে উপস্থিত হয়েছেন। কিন্তু এখন তার স্বাধীনতা নেই, চাইলেই ছুটে যেতে পারছেন না। রসুলকে দেখার দেরি তার সহ্য হচ্ছে না। তিনি আর গাছের উপর বসে থাকতে পারলেন না, দ্রুত নিচে নেমে এলেন। মনিবের ভাতিজাকে জিজ্ঞেস করলেন, তুমি কি বললে, কি সংবাদ?
একথা বলতেই মনিব তার গালে সজোরে এক চর বসিয়ে দিল। দাসত্বের শৃঙ্খল বড়ই কঠিন। তখনকার সময় মনিবরা দাসদাসীদের মানুষ মনে করতেন না। তাদের আবেগ প্রকাশের কোনো সুযোগই ছিল না। আবেগ থাকলেও তা লুকিয়ে রাখতে হতো। কিন্তু সালমান সেই আবেগকে লুকিয়ে রাখতে পারেননি। এটিই তার মনিবকে খেপিয়ে তোলে। চর মেরেই সে শান্ত হয়নি, মারধরও শুরু করে দিল এবং বলল, এর সাথে তোর কোনো সম্পর্ক নেই, যা তুই গিয়ে তোর কাজ কর। সালমানের সহ্য করা ছাড়া কোনো উপায় নেই। চোখের পাপড়ি ভিজে উঠল। অসহায়ত্বেরও একটি সীমা থাকে, কিন্তু দাসদের জন্য এর কোনো সীমা নেই। তাদের কষ্ট দেখে কেউ কষ্ট পায় না, সাহায্যও করে না। তিনি আবার খেজুর গাছে উঠলেন, কাজ করার চেষ্টা করছেন। এত কষ্ট নিয়ে কাজ করা যায় না, কিছু করারও নেই। কতকাল ধরে তিনি সত্য দিন পাওয়ার আশায় অপেক্ষা করছেন। আমরিয়ার পুরোহিতের কথা তার মনে পড়ছে। দিবালোকের মতো তিনটি সত্য নিদর্শনের কথা তিনি বলে দিয়েছিলেন। সেগুলি মিলিয়ে দেখার তীব্র বাসনা তাকে আরও অস্থির করে তুলছে। সন্ধ্যার আগে তার ছুটি মিলবে না। সন্ধ্যা হতে এখন অনেক বাকি। আজ যেন সময় যাচ্ছে না। সূর্যের গতি মনে হয় থেমেই গেছে। পাথরের মতো নিশ্চল শরীরে তিনি কাজ করছেন। সময় যাচ্ছে সময়ের মতোই। একসময় সূর্য ডুবল। তখনই তিনি কিছু জিনিস সঙ্গে নিয়ে বেরিয়ে পড়লেন। সন্ধ্যার অন্ধকার চারদিকে, অন্ধকার ক্রমাগত ঘনীভূত হচ্ছে। এর মধ্যে তিনি পথ চলছেন। তার দীর্ঘ পথ চলা শেষ হতে যাচ্ছে। পুরো পৃথিবী তার কাছে অন্যরকম লাগছে। এই রাতে আকাশটাও বড় বেশি উজ্জ্বল। পূর্ণিমার চাঁদের আলো ভেসে উঠেছে, যে আলো তাকে অন্য এক অপার্থিব আলোর পথ দেখাচ্ছে। অতঃপর যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে পৌঁছলেন, তিনি দেখতে পেলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সামনেই দাঁড়িয়ে আছেন। এতকাল তিনি যেসব পুরোহিতদের সঙ্গলাভ করেছিলেন, ভেবেছিলেন নবীজিও হয়তো তাদের মতোই হবেন, কিন্তু তাকে সেরকম লাগছে না। তার চেহারা থেকে জ্যোতির্ময় আলো বের হচ্ছে। এই আলো পুরো কুবাপল্লীকে আলোকিত করে ফেলেছে। তিনি তার সঙ্গীদের সাথে কথা বলছেন। অতঃপর সালমান রাদিয়াল্লাহু আনহুয়ের কাছে যা ছিল তিনি তা রসুলের হাতে দিয়ে বললেন, আমি এগুলো আপনার জন্য সদকা হিসেবে সংগ্রহ করেছি। শুনেছি আপনি একজন পুণ্যবান ব্যক্তি, আপনার কিছু সহায় সম্বলহীন সঙ্গী সাথী আছেন। আমি দেখলাম অন্যদের তুলনায় আপনি এগুলো পাওয়ার অধিক উপযুক্ত। সালমান রাদিয়াল্লাহু আনহু খুব গভীরভাবে পর্যবেক্ষণ করছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জিনিস স্পর্শই করলেন না। তিনি তার সঙ্গীদের বললেন, বিসমিল্লাহ বলে এই খাবারগুলি খেয়ে নাও। সালমান ভিন্ন কিছুই জানতে চেষ্টা করেছিলেন। তার মাথায় আমরিয়ার পাদ্রির কথা ঘুরপাক খাচ্ছে এবং তিনি দেখতে চাচ্ছেন তার বর্ণনা ঠিক আছে কিনা। যেহেতু পাদ্রি বলেছিল যে সেই নবী সৎকার জিনিস খাবেন না, তবে হাদিয়ার জিনিস গ্রহণ করবেন, সুতরাং রসুল হওয়ার প্রথম শর্তটি মিলে গেছে।
তার ঠোঁট থেকে বের হল, এটি প্রথম নিদর্শন। আল্লাহর কসম, তিনি সৎকার খাবার খান না। এরপর তিনি ফিরে এলেন। পরের দিন আবার কিছু জিনিস সংগ্রহ করে রসুলের নিকট এসে হাজির হলেন। এবার তিনি বললেন, আমি দেখেছি আপনি সৎকার খাবার খাননি, আপনি বিশ্বস্ততা ও দয়া দেখিয়েছেন এবং আমি এটি খুবই পছন্দ করি। এবার আপনার জন্য সৎকা নয়, বরং কিছু হাদিয়া নিয়ে এসেছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিয়া গ্রহণ করলেন এবং সাহাবীদের সঙ্গে নিয়ে নিজেও সেখান থেকে খেলেন। দ্বিতীয় নিদর্শনও মিলে গেল। তিনি তার আবেগ ধরে রাখতে পারলেন না এবং আনমনে হয়ে বলে উঠলেন, এটি দ্বিতীয় নিদর্শন। তিনি হাদিয়ার খাবার গ্রহণ করেন এবং তা থেকে নিজেও খান। এরপর অন্য একদিন সালমান রাদিয়াল্লাহু আনহু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বাকি আল গারকাদ কবরস্থানে তার এক সঙ্গীকে দাফন করছিলেন। সালমান দেখলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ে এক ধরনের ঢিলা পোশাক জড়িয়ে বসে আছেন। তিনি তাকে সালাম দিলেন। অতঃপর রসুলের পিছনের দিকে দৃষ্টি ঘুরিয়ে আমুরিয়ার পাদ্রির বর্ণিত তৃতীয় নিদর্শন নবুয়তের মোহর খুঁজতে লাগলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উদ্দেশ্য বুঝতে পেরে পিঠের চাদরটি সরিয়ে নিলেন। তখন সালমান মোহরটি স্পষ্টভাবে দেখতে পেলেন। অতঃপর তিনি স্বতঃস্ফূর্তভাবে ইমানের ঘোষণা দিলেন। তখন থেকেই সালমান রাদিয়াল্লাহু আনহু মনিবের কাজের বাইরে বেশিরভাগ সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে কাটাতেন। হজরত সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু গোলামির কারণে বদর ও উহুদ যুদ্ধে অংশগ্রহণ করতে পারেননি। পরবর্তীতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহায়তায় দাসত্ব থেকে মুক্তি লাভ করেন। এরপর তিনি খায়বার যুদ্ধে অংশগ্রহণ করেন। এই যুদ্ধে তিনি পরিখা খননের পরামর্শ দেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোহবতে তিনি এলেম ও মারেফাতে বিশেষ পারদর্শিতা লাভ করেন। জুহুদ ও তাকওয়ায় তিনি ছিলেন বাস্তব নমুনা। তিনি জীবনে কোনো বাড়ি তৈরি করেননি। কোথাও কোনো প্রাচীর বা গাছের ছায়া পেলে সেখানেই শুয়ে যেতেন। ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহুয়ের খেলাফতকালে তিনি ইন্তেকাল করেন। মৃত্যুর সময় তার সম্পদের মধ্যে ছিল একটি বড় পেয়ালা, তামার একটি থালা এবং পানি পান করার একটি পাত্র। প্রিয় সুধী, আল্লাহ তাআলা যাকে চান হেদায়েত দান করেন এবং যাকে চান না সে কখনো হেদায়েত পায় না। এমনই একজন ওমর ইবনুল খত্তাব, যিনি ইসলামের অনেক বড় শত্রু ছিলেন, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার বরকতে তিনি ইসলামের অনেক বড় শক্তিতে রূপান্তরিত হয়েছিলেন। তার ইসলাম গ্রহণের ঘটনাটি জানতে চাইলে আমাদের পরবর্তী ভিডিওটি দেখার বিশেষ অনুরোধ রইল। আজ এ পর্যন্তই। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।